আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা বাকারার শেষ দুটি আয়াতে রয়েছে এক আশ্চর্য ফজিলত এবং এক আশ্চর্য তাৎপর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, quran এর কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বলেন, সূরা ইখলাস। এরপর আবার বললেন, quran এর কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বললেন, আয়াতুল কুরসি। এরপর আবার বলেন, হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতকে পছন্দ করেন যা দ্বারা আপনার ও আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা বাকারার 285 এবং 286 নম্বর আয়াত, যেটি সূরা বাকারার শেষ দুই আয়াত। সূরা বাকারা পবিত্র quran এর দ্বিতীয় সূরা। এ সূরার শেষ দুটি আয়াতে রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। নিয়মিত এ অংশের আমল বান্দাকে নানা বিপদ আপদ থেকে রক্ষা করবে, জান্নাতের পথ সুগম করবে ইনশাআল্লাহ। সহিহ মুসলিমে দুটি আয়াতের ব্যাপারে বর্ণিত আছে যে এ দুটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের রাতে 5 ওয়াক্ত নামাজের সঙ্গে আসমানে দান করা হয়েছে। এ দুটি আয়াতের অর্থ হচ্ছে, রসুল বিশ্বাস রাখেন ওই সমস্ত বিষয় সম্পর্কে যা তার পালনকর্তার পক্ষ থেকে তার কাছে অবতীর্ণ হয়েছে, এবং মুসলমানরাও সবাই বিশ্বাস রাখে আল্লাহর প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার গ্রন্থসমূহের প্রতি এবং তার পয়গম্বরদের প্রতি। তারা বলে, আমরা তার পয়গম্বরদের মধ্যে কোনো তারতম্য করি না। তারা বলে, আমরা শুনেছি এবং কবুল করেছি। আমরা তোমার ক্ষমা চাই, হে আমাদের পালনকর্তা, তোমার ওই দিকে প্রত্যাবর্তন করতে হবে। তোমরা প্রার্থনা করো, হে আমাদের প্রতিপালক, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তবে তুমি আমাদেরকে অপরাধী করো না। হে আমাদের প্রতিপালক, আমাদের পূর্ববর্তীদেরকে যে ভারী দায়িত্ব দিয়েছিলে আমাদের উপর তেমন দায়িত্ব দিও না। হে আমাদের প্রতিপালক, তুমি এমন ভার আমাদের উপর দিও না যা সইবার বা বইবার শক্তি আমাদের নেই। আর আমাদের পাপ মোচন করো, আর আমাদেরকে ক্ষমা করো, আর আমাদের উপর দয়া করো, তুমি আমাদের অভিভাবক। অতএব অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাদের জয়যুক্ত করো। জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল বাকারাকে আল্লাহ তাআলা এমন দুটি আয়াত দ্বারা শেষ করেছেন যা আমাকে আল্লাহর আরশের নিচের ভান্ডার থেকে দান করা হয়েছে। তাই তোমরা এই আয়াতগুলো শিখবে, তোমাদের স্ত্রীদেরকেও শিখাবে এবং তোমাদের সন্তান সন্ততিদেরকেও শিখাবে, কারণ এই আয়াতগুলো হচ্ছে রহমত, আল্লাহর নৈকট্য পাওয়ার উপায় ও দুনিয়ার দিন দুনিয়ার সকল কল্যাণ লাভের দোয়া। মিশকাতুল মাসাবি 2173। বদ্রি সাহাবী আবু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে এমন দুটি আয়াত রয়েছে, যে ব্যক্তি রাতের বেলা আয়াত দুটি তিলাওয়াত করবে তার জন্য এই আয়াত দুটি যথেষ্ট। অর্থাৎ রাতে quran মজিদ তেলাওয়াত করার যে হক রয়েছে, কমপক্ষে সূরা বাকারার শেষ দুটি আয়াত তিলাওয়াত করলে তার জন্য তা যথেষ্ট হয়ে যায়। সহিহ বুখারী 4008। সম্মানিত আলোর পথ শ্রোতা মণ্ডলী, আসুন আমরা অন্তত পক্ষে যদি quran না পড়তেও পারি, এই পবিত্র quran এর সূরা বাকারার শেষ দুটি আয়াত আমরা প্রতি রাতেই পড়ব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।